আমার স্বামী খুব গভীর স্বভাবের একজন মানুষ। আমার ওনার সাথে সব সময় অভিমান লেগেই থাকে এ নিয়ে যে উনি অন্যান্য মেয়েদের স্বামীর মতো কেন নয়। আমি যত মজা করে কথা বলি না কেন, সে কখনো একটা মুচকি হাসিও দেয় না। সারাদিন মুখটা গুমরু করে থাকে। অন্য মেয়েদের স্বামী দিন শেষে একবারের জন্য বউকে ভালোবাসি শব্দটা বলে, তবে উনি 3 বছরের মাথায় একবারও ভালোবাসি শব্দটা বলেননি আমায়। রান্না আমার ভালো হোক বা খারাপ হোক, কখনো তারিফ করবে না আর বদনামও করবে না। অন্য স্বামীরা জীবনে বিভিন্ন আনুষ্ঠানিকতার দিনে বিভিন্নভাবে স্ত্রীকে সারপ্রাইজ দেয়, তবে আমার জন্য এই ক্ষেত্রেও আলাদা। জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী, কখনো উইশ করে না আমায়। কিন্তু সেই দিনগুলোতে হুট করে কিছু না কিছু নিয়ে আসেন আমার জন্য, আর চট করে বলেন, "উঠেন, রেডি হও, বাইরে যাব।" আলাদা করে কোনো আদর বা ভালোবাসা নেই। বিয়ের আগে আমি আমার পরিবার নিয়ে যে ফ্ল্যাটে থাকতাম, তার পাশের ফ্ল্যাটে উনি থাকতেন। উনার মা বাবা কেউ নেই, অনাথ উনি। সবসময় ওনার গম্ভীর চরিত্রটা আমার চোখে যেন আলাদা হয়ে ফুটে উঠত। আমি যেন সেই গম্ভীর ব্যক্তির দিকে প্রতিনিয়ত আকর্ষিত হতাম। ওনাকে কখনো কোনো মেয়ের সাথে কাজ ছাড়া কোনো কথা বলতে দেখিনি, আর না তো কারো দিকে আলাদা করে তাকাতে দেখেছি। শুধু আমি নয়, ওনার এই স্বভাবেই হয়তো অনেক মেয়েই পাগল ছিল। আশেপাশের মেয়েগুলোকে দেখলে বুঝতাম। এছাড়া উনি যথেষ্ট সুদর্শন, কিন্তু উনি কখনো কারো ধার ঘেঁষেনি। হঠাৎ একদিন উনি ওনার মনের কথা জানায় যে আমি ওনাকে ভালোবাসি। উনি আমাকে সোজা উত্তর দেন, উনি এসবে জড়াতে চান না। আমার সেদিন অনেক কান্না আসে। হুট করে বাবা বলেন বিয়ে করতে। ওনার উপর রাগ করে বিয়েতে হ্যাঁ বলে দিই, পাত্র না দেখেই। কিন্তু বিয়ের আসরে বর হিসাবে ওনাকেই দেখতে পাই। তখন বুঝতে পারি না উনি আমাকে ভালোবাসে বিয়ে করতে চাইলেন, না আমার উপর দয়া করে। তবে আমার এই ভ্রম উনি ভাঙতেও চাইলেন না। বাসর রাতে শুধু এইটুকু বললেন, আমি যতদিন না স্বামী স্ত্রীর মতো একটা সম্পর্কের জন্য প্রস্তুত হব, ততদিন উনি আমায় ছোঁবেন না। যেই দিন আমি মনে করব আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কে এগোনোর প্রয়োজন, সেই দিন নাকি উনি এই সম্পর্কে এগোবেন। কথাটা শুনে আরেক দফা ভেবাচেকা খেয়ে গেলাম আমি। তবে উনি ওনার কথায় অটল থাকলেন। অন্য কোনো দৃষ্টিতে তাকায় না আমার দিকে একদিনও। নিজেকে রোজ কত রকম করে সাজাতাম ওনার জন্য, তবে কখনো উনি চোখ বুলিয়ে দেখতেনই না। এমন অবস্থায় 2 মাস কাটলো। পরে মনে সন্দেহ শুরু হলো আমার, হয়তো আমি ওনার চোখে সুন্দর না, আর নয়তো ওনার মধ্যে কোনো সমস্যা আছে। তাই একদিন যাচাই করতে মুখ খুলে বললাম, আমি আপনার সাথে আমাদের সম্পর্কের নতুন শুরু করতে চাই। উনি একবার আমার দিকে তাকিয়ে চলে গেলেন। অতঃপর সন্ধ্যায় আমার জন্য একটা শাড়ি আর খোঁপায় দেওয়ার জন্য বেলি ফুল আনলেন। বললেন, এগুলো পরে রেডি হও। আমি রেডি হলাম। উনি আমাকে নিয়ে গ্রামের বাড়ি নিয়ে গেলেন। সে রাতে জায়গাটা বেশ দূর না আমার শহরের থেকে। ওখানে ওনার মা বাবা থাকতেন। ওনার মা মারা যাওয়ার পর আর ওনার ওখানে যাওয়া হয় না, জানালেন উনি। অতঃপর বললেন, ওনার শৈশব কৈশোর এখানেই কেটেছে আর ওনার জীবনের নতুন শুরু উনি এখানেই করতে চান। ওনার সে যে ঘর সেদিন খুব সুন্দর করে সজ্জিত ছিল, এমনকি উনি যে কক্ষে থাকতেন সেই কক্ষটাও খুব সুন্দর করে সাজানো। আমি খুশি হয়ে বললাম, এসব আপনি করিয়েছেন? উনি উত্তরে শুধুমাত্র মাথা নাড়ালেন যে উনি করিয়েছেন। সেই দিন আমার সম্পর্কে নতুন শুরু হলো। উনি সব কাজেই সিরিয়াস, কখনো হাসি তামশা করে দেখি না উনাকে, তবে কখনো উনি ঝগড়াও করেন না আমার সাথে, আর না তো আমাকে ঝগড়া করার কোনো কারণ দেন। আমি কখনো ওনার এমন অদ্ভুত আচরণের খেপে গিয়ে অনেক কিছু বলে দেই রাগের মাথায়, তবে উনি উত্তরে কিছু বলেন না, বরং সেই দিন অফিস থেকে ফিরতে কিছু না কিছু নিয়ে আসে আমার জন্য। সেই আমি আমার প্রতিবেশী রোশানা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এলাকায় দুটো ছেলে উত্তপ্ত করতে শুরু করলো। আমাদের রোশানা রেগে গিয়ে ওদের দু চারটে কথা শুনিয়ে দেয়। ছেলেগুলো প্রতি উত্তরে অশ্লীল ভাষায় ব্যবহার করতে শুরু করে। আমি রোশানাকে টেনে নিয়ে আসি সেখান থেকে। প্রতিমধ্যে রোশানা তার স্বামীকে পেলে ছেলেগুলোর নাম নালিশ দেয়। তখন স্বামী বলেন, তো কি হয়েছে, ছেলেপুলে এমন কথা বলবেই মেয়েদের দেখলে। তোমাদের ওখানে সাথে কথা বলা ঠিক হয়নি, তোমাকে কে বলেছে ওদের সাথে কথা বলতে, শুধু শুধু ঝামেলা। কথাটা শুনে আমি ভাবলাম উনি হয়তো এমন কথাই বলবেন, তাই ওনাকে আর জানালাম না বিষয়টা। কিন্তু পরদিন সকালে একটা কাজে ঘর থেকে বেরোলে ওই দুটো ছেলে এসে আমার কাছে ক্ষমা চায়, আপা আমাকে ক্ষমা করে দেন, আমার আর কখনো মেয়েদের সাথে লাগবাজ করব না। ছেলে দুটোর দুই গালে পাঁচটা আঙ্গুলের ছাপ আন্দাজ করতে পারলাম, বুঝলাম যে কেউ মেরেছে ওদের। রাতে ওনাকে জিজ্ঞেস করলাম, উনি কি ওই ছেলেদের কিছু বলেছেন? উত্তরে উনি বললেন, তুমি যদি কখনো ওদের গালে দুইটা লাগিয়ে দিতে তবে আমার কষ্ট হতো না। মেয়েদের যারা সম্মান করে না তারা নিজের সম্মানের যোগ্য না। কথাটা শুনে মুচকি হাসলাম আমি। আজ আমার বান্ধবীর স্বামী ওকে ছেড়ে দিল, কারণ সে নাকি অন্য কাউকে পছন্দ করে। আমার বান্ধবীর উপর তার মন ভরে উঠেছে। ওর বিয়েও আমার সাথেই হয়েছিল। ওর স্বামী ওকে খুব ভালোবাসত, রোজ কতবার কত রকম করে ওকে ভালোবাসি বলতো। তো তা হয়তো নিজেও জানতো না সে লোক। তাছাড়া সব কিছুতেই আলাদা আদিখ্যেতা করতো। ওর স্বামী ওর জন্য বেবি, সোনা, বাবু কত নামে ডাকতো। একদিকে রোজ hug day, Valentine day কিছু বাদ যেত না আলাদা করে পালনের জন্য, যা আমার স্বামী কখনোই করেন না। ওনার এক কথা, ভালোবাসা সারা জীবন থাকে, তবে 2-4 দিন পালন কেন করব। ওর স্বামীকে দেখে কখনো কখনো আমার হিংসে হতো যে আমার স্বামী কেন অমনটা না। কিন্তু আজ হঠাৎ খবরটা শুনে আমার জানি কেমন লাগতে শুরু হলো, যদি উনি আমাকে ছেড়ে দেন। হঠাৎ আমার এক বান্ধবী আসলো আমার বাড়ির, গল্পে গল্পে বলে উঠল, জানিস অপরূপা, তুই নাকি রে? কেন? কারণ তুই অমন একটা স্বামী পেয়েছিস। জানিস, যখন থেকে তোর স্বামীকে দেখেছি ওকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা জমে উঠেছিল বুকে, তাই ঘন ঘন তোর বাড়ি আসতাম ওকে দেখতে। তবে কখনো ও আমার দিকে তাকায়নি। আজকে সাহস করে তোর স্বামীকে প্রপোজ করলাম, তখন তোর স্বামী কি বলল জানিস? হ্যাঁ, বল। আমি আমার স্ত্রীকে যথেষ্ট ভালোবাসি, আর ওর জায়গায় কখনো দ্বিতীয় মেয়ে আসবে না। যত্নে রাখিস রে, এমন স্বামী সবাই পায় না। কথাটা বলে মিতা চলে গেল। আমার চোখে সুখের জল চলে আসলো। হ্যাঁ, লোকটা গম্ভীর, আলাদা করে ভালোবাসা দেখাতে জানে না, কিন্তু শর্ত অর্থে ভালোবাসতে জানে। হয়তো তার ভিতরে আলাদা কোনো শো অফ ন্যাকামো নেই, তবে আছে সত্য অনুভূতি। হয়তো আমার অনেকেই এসব গভীর স্বভাবের মানুষগুলোকে বোরিং বলে পাশ কাটায়, কিন্তু সেই চাপা স্বভাবের মানুষগুলো তো মন খুলে ভালোবাসতে জানতে পারে, যারা বাকি 10 জনের মতো মুখ খুলে তাদের মনোভাব প্রকাশ করতে জানে না। এমন তো নয় যে তাদের অনুভূতি নেই, তারা ভালোবাসতে জানে না। আসলে তারা নিজেদের অনুভূতি দেখাতে পারে না, পারলেও সে অনুভূতি অনুভব করিয়ে দিতে সক্ষম হয়, তবে তা অনুভব করার জন্য যোগ্য একটা মনের দরকার পড়ে। আমার কেউ তা বুঝতে চায় না। দেখানো ভালোবাসা সবাইকে বাসতে পারে, কিন্তু ভালোবাসা অনুভব করানোর ক্ষমতা কারো কাছে থাকে না। যতবারই অসুস্থ হয়েছি, ততবারই রাত জেগে উনি আমার সেবা করেছেন। সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে উনি আমাকে ডাকেন না, নিজে থেকেই উঠে সব কিছু করে নাস্তা করে আমার জন্য নাস্তা বানিয়ে যান। কখনো ভুলবশত স্নান করার কাপড় রেখে আসলে পরের বার গিয়ে দেখি উনি তা ধুয়ে দেন। অথচ এসব বিষয় নিয়ে আমার বান্ধবীদের সংসারে রোজ ঝগড়া হয়। আজ সত্যিই নিজেকে ভাগ্যবতী মনে হলো। উনার প্রতি ভালোবাসা আর সম্মান আরও বেড়ে গেল আমার। আজ সুন্দর একটা শাড়ি পরে অপেক্ষা করতে থাকলাম উনার জন্য। উনি আমাকে দেখতে তেমন কিছু বললেন না। আমি জিজ্ঞাসা করলাম, কেমন লাগছে আমায় বলবে না?
আমার কাছে আমার স্ত্রী সকল রূপের পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী। ওনার এই এক কথাই হাজার রোমান্টিক বাণীর উপরে মনে হলো আমার। রাতে ওনার কোলে মাথা রেখে ওনার কাছে আবদার করলাম, আমার একটা বাচ্চা চাই। আমারও চাই, তবে কখনো বলেননি কেন? তোমার বলার অপেক্ষা ছিলাম। আপনি এত আলাদা কেন? পৃথিবীর কেউ এরকম হয় না, আর সবাই আলাদা আলাদা সত্তা থাকে। ভালোবাসি আপনাকে। কথাটা বলে জড়িয়ে ধরলাম আমি ওনাকে। উনি কোনো উত্তর না দিয়ে জড়িয়ে ধরলো আমায়। উনি মুখে ভালোবাসি না বললেও জড়িয়ে ধরার মধ্যে যেন ওনার অসীম ভালোবাসা অনুভব করিয়ে দিল আমায়। রাতে ওনার পাশে শুয়ে আমি এখনও ঘুমাইনি, তবে চোখ বন্ধ করে পড়ে আছি ঘুমের অপেক্ষায়। হঠাৎ অনুভব করলাম উনি আমার মাথায় নিজের বুকে নিয়ে জড়িয়ে ধরলো আমায়। আমি নাড়াচাড়া করলাম, বুঝলাম ওনার যে ঘুমিয়ে গেছে উনি। উনি বলে উঠলেন, ভালোবাসি তোমাকে অনেক, ময়না পাখি। সামনাসামনি কখনো বলতে পারিনি, না জানি না কেন, তবে অনেক ভালোবাসি তোমায়, এটাই সত্য। হয়তো উনি রোজ রাতেই এমনটা করেন, আমি ঘুমিয়ে থাকি বলে বুঝতে পারি না, তবে রোজ সকালে ওনার বুকে নিজেকে আবিষ্কার করার রহস্যটা উদ্ঘাটন বিয়ে 3 বছর পর করতে পারবো তা কখনো ভাবিনি। বন্ধুরা, মুখে যদি 100 বার ভালোবাসি, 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 ভালোবাসি কথাটা বলো, তবুও অনেক মানুষ আছে ভিতর থেকে ভালোবাসে না। যারা ভিতর থেকে ভালোবাসে তারা কখনো 100 বার তোমাকে বলে বোঝাতে চাইবে না যে আমি তোমাকে ভালোবাসি। এই ছোট্ট রোমান্টিক গল্পটা হলো আমার একটা প্রিয় বান্ধবীর গল্প। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করো। আমি চাইবো যাতে তোমাদের আরও ভালো ভালো রোমান্টিক গল্প উপহার দিতে পারি। তোমরা আমার পাশে এইভাবেই থাকো। Love you all, tata, bye.